বন্ধুরা, এই Tech Pradeep চ্যানেলটা যখন আমি নতুন খুলি, আমি যখন কুড়িটা তিরিশটা এরকম ভিডিও আপলোড করে দিয়েছি চ্যানেলে, তারপরে টেক ক্যাটাগরিতে অনেক চ্যানেল এসেছিল, যে চ্যানেলগুলোতে ভিডিও ছাড়লেই তাদের পাঁচশো সাতশো এক হাজার ভিউজ এসে যেত। কিন্তু আমার চ্যানেলে ভিডিও ছাড়লে মাত্র পাঁচটা দশটা এরকম ভিউজ পেতাম নতুন অবস্থায়। তখন আমার মনটা খুব খারাপ হয়ে যেত যে কিছু চ্যানেল আছে আমার থেকে পরে চ্যানেল খুললে তারা তাদের চ্যানেলে অনেক ভিউজ আসছে, আমার চ্যানেলে ভিউজ আসছে না। আমি একদম ডিমোটিভেট হয়ে যেতাম মাঝে মাঝে। কিন্তু তা সত্ত্বেও আমি নিজেকে সামলে নিয়ে প্রত্যেক দিন নিয়ম মেনে ভিডিও তৈরি করতাম। আর এখন তোমরা দেখতে পাচ্ছ আমার চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার সংখ্যা কত, দু হাজার দুশো, এবং আমার চ্যানেলে গুগল অ্যাডসেন্স পিনও চলে এসেছে। এই পিনটা আমি ভেরিফিকেশান অন করে দিয়েছি। আমার চ্যানেলের মধ্যে ডলার আসা চালু হয়ে গেছে। এখন আমার চ্যানেলে মোটামুটি দশটা ভিডিও আছে, ওপরের দিকে যাচ্ছে, যেগুলো ভাইরাল হচ্ছে এখন। আর যাদের চ্যানেলগুলো তখন নতুন অবস্থায় ভিডিও ছাড়লেই পাঁচশো সাতশো হাজার এরকম ভিউজ এসে যেত, তাদের চ্যানেলগুলোকে এখন খুঁজে পাওয়া যায় না, সার্চ করলেও সেই চ্যানেলগুলো থাকে না। দুটো কারণে তাদের চ্যানেলগুলোকে দেখা যায় না। এক হচ্ছে তাদের চ্যানেলটা মনিটাইজেশন অন হয়নি, মনিটাইজেশন রিজেক্ট হয়ে গেছে। আর দ্বিতীয়ত হচ্ছে তাদের চ্যানেলটা ফ্রিজ হয়ে গেছে। এই দুটো কারণে হয়তো তাদের চ্যানেলটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো তোমরাও যদি চাও তোমাদের চ্যানেলটা সুরক্ষিত থাকুক এবং তোমরা ভালোভাবে মনিটাইজেশন করতে পারো এবং তোমাদের চ্যানেলটা অনেক বড় হোক, এটা আমিও চাই। আর তোমরাও যদি চাও তাহলে আজকের ভিডিওটা কন্টিনিউ করো। ছটা আমি পয়েন্ট বলবো, সেই ছটা পয়েন্টের মধ্যে কিছু কাজ তোমাকে করতে হবে আর কিছু কাজ তোমাকে করলে হবে না। এই ভিডিওটা যদি মনোযোগ সহকারে দেখে নাও, তোমার চ্যানেলটা খুব ভালোভাবে মনিটাইজেশন অন করতে পারবে এবং তোমার চ্যানেলটা খুব তাড়াতাড়ি গ্রো দেখতে পাবে। ভিডিওটা মনোযোগ সহকারে না টেনে একটু দেখবে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবে। আর যে সমস্ত বন্ধুরা এই ভিডিওর মধ্যে আমার চ্যানেল নতুন এসেছো তাদেরকে অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবে। বন্ধুরা, প্রথম এক নম্বর যে পয়েন্টটা, যে পয়েন্টটা হলো নতুন অবস্থায় প্রত্যেকটা চ্যানেলের ভিডিওকে ভালোভাবে SEO করতে হয়। SEO করতেই হবে। SEO করার পরে সে দুটো চারটে পাঁচটা দশটা যাই ভিউজ আসুক, ভিউজ আসতে দাও। SEO করাটা খুব ইম্পর্টেন্ট। SEO করে আমার কি লাভ হয়েছে তোমাদেরকে একটা ভিডিও আমি জাস্ট দেখাচ্ছি। আমি প্রত্যেকটা ভিডিওতে SEO করি, আর কিভাবে SEO করতে হয় সেই ভিডিও আমার চ্যানেলে আছে। আর এই চ্যানেল এই ভিডিওর ডেসক্রিপশানে আমি সেই লিঙ্কটাও দিয়ে দেবো, তোমরা চাইলে কিভাবে SEO করতে হয় দেখে নেবে। তো দেখো বন্ধুরা, এখানে আমি ইউটিউবে জাস্ট একবার চলে যাচ্ছি। ইউটিউবে চলে যাওয়ার পর এখানে একদম ওপরে যে সার্চ বার আছে, এই সার্চ বারেতে আমি লিখছি star maker star maker song download, star maker song download লিখে আমি জাস্ট ক্লিক করছি। ক্লিক করার পর দেখো এখানে মোটামুটি তিনটে চারটে ভিডিওর পরে তিনটে চারটে ভিডিওর পর আমার এখানে ভিডিও শো করছে। আর একটু নিচের দিকে যাচ্ছি, আমার হয়তো আরও ভিডিও আসতে পারে। এখানে দেখো আর একটা ভিডিও চলে এলো, দুটো পরপর ভিডিও চলে এলো। তো একটা তো হচ্ছে এখানে উপরের যে ভিডিওটা চোদ্দো হাজার ভিউজ আছে, এইটা তো হচ্ছে একচল্লিশ হাজার ভিউজ, সব থেকে আমার চ্যানেলের মধ্যে ভাইরাল ভিডিও, ঠিক আছে। আর উপরের যে ভিডিওটা সেইটাতে হচ্ছে বাহান্ন সরি বত্রিশ হাজার ভিউজ। তো তিনটে ভিডিও আমার চ্যানেলের মধ্যে খুব ভাইরাল হচ্ছে। তো এই ভাইরালগুলো হচ্ছে যে এই যে হচ্ছে এগুলো সার্চ করে করে লোকেরা দেখছে, কিওয়ার্ডের দ্বারা সার্চ করে করে। যখনই লোকেরা এরকম star maker song downloader, star maker গানকে কীভাবে ডাউনলোড করতে হয় এরকম কিওয়ার্ড লিখে যখন ইউটিউবেতে সার্চ করছে, তখন সার্চ করছে করার পরেই আমার তাদের হোম পেজেতে আমার এইরকম ভিডিওগুলো চলে আসছে। তো তোমরা এইভাবে প্রত্যেকটা ভিডিওতে নতুন অবস্থায় কিন্তু SEO করো না, তোমাদেরকে ভিডিও সার্চিংয়ে র্যাঙ্ক করাতে গেলে প্রত্যেকটা ভিডিওকে SEO করা হচ্ছে খুব দরকার। এটা ছিল এক নম্বর পয়েন্ট। আর SEO কীভাবে করতে হয় তা সেই ভিডিওর লিঙ্ক কিন্তু আমি এই ভিডিওর ডিসক্রিপশানে দিয়ে দেবো। দ্বিতীয় নম্বর পয়েন্টটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। তোমরা একটা ভিডিও আপলোড করার পর শুধুমাত্র দেখো যে ভিডিওতে কত ভিউজ আসছে। তোমরা তিন দিন তিন দিন দেখো যে যে থাম্বনেলটা তোমরা দিয়েছো ভিডিও আপলোডের সময়, সেই থাম্বনেলটা দেওয়ার পরে সেই ভিডিওতে ইমপ্রেশন ক্লিক থ্রু রেটটা কত পার্সেন্ট আছে। যদি মোটামুটি চার পার্সেন্টের ওপর থাকে তাহলে জানবে থাম্বনেলটা ভালো। আর যদি দেখো চার পার্সেন্টের কমে এক পার্সেন্ট দু পার্সেন্ট আছে, তাহলে তোমাকে সেই থাম্বনেলটা তিন দিন পরে চেঞ্জ করতে হবে। এইরকম করে তোমরা প্রত্যেকটা ভিডিওর জন্য তিনটে থাম্বনেল করবে। তিনটে থাম্বনেল দশ দিনের মধ্যে চেঞ্জ করে করে দেখবে যে কোনটাতে ভালো ক্লিক হচ্ছে। একটা ভিডিওকে ভাইরাল করবার জন্য, একটা ভিডিওতে ভালো ভিউজ আসার জন্য একটা ভালো থাম্বনেলের হচ্ছে খুব দরকার, যে থাম্বনেলটা থেকে দর্শকরা সেই থাম্বনেলে ক্লিক করতে পারে, ঠিক আছে। তো তোমাকে একটা ভিডিওর জন্য তিনটে থাম্বনেল তৈরি করতে হবে, থাম্বনেল চেঞ্জ করে করে দেখতে হবে যে কোন থাম্বনেলটাতে ভালো ভিউজ আসছে, তখন সেই থাম্বনেলটা তোমাকে পার্মানেন্টলি সেই ভিডিওতে রাখতে হবে। এইটা কিন্তু দ্বিতীয় নম্বর পয়েন্টটা খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। তারপর তৃতীয় নম্বর যে পয়েন্টটা, তৃতীয় নম্বর পয়েন্টটা হলো তুমি কোথাও থেকে টাকা পয়সা দিয়ে ভিউজ, ওয়াচ টাইম, সাবস্ক্রাইবার এসব জিনিস কিনতে যাবে না। কারণ ইউটিউব কিন্তু সমস্ত কিছু ফলো করছে। ইউটিউব দেখছে যে এই চ্যানেলের মধ্যে হঠাৎ করে এক হাজার সাবস্ক্রাইবার কোথা থেকে এলো, এই চ্যানেলের মধ্যে ভিডিও নতুন চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার নেই অথচ পাঁচশো এক হাজার ভিউজ কোথা থেকে আসছে, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হঠাৎ করে কোথা থেকে চলে এলো, এগুলো দেখে। যার ফলে যখন এই সমস্ত জিনিসগুলো কেনার পর তারপরে যখন ভিডিওতে ভিউজ আসবে না, তখন কিন্তু ইউটিউব নিজে থেকে কিন্তু তোমার চ্যানেলটাকে একদম ফ্রি চ্যানেলে পরিণত করে দেবে, যার কারণে কিন্তু তোমার চ্যানেলটা একদম খারাপ হয়ে যাবে। এবং যদি ইউটিউব বুঝতে পারে যে তুমি টাকা পয়সা দিয়ে তোমার সাবস্ক্রাইবার ওয়াচ টাইম পূরণ করেছো, মনিটাইজেশন করবার সময় কিন্তু তোমার প্রবলেম হতে পারে, মনিটাইজেশন রিজেক্ট হয়ে যেতে পারে। তো এই ভুল কাজটা কিন্তু তোমরা ভুলেও করবে না যে কোথা থেকেও টাকা পয়সা দিয়ে কোনো ওয়েবসাইটে গিয়ে, কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপে গিয়ে টাকা পয়সা দিয়ে ওয়াচ টাইম এবং সাবস্ক্রাইবার বা ভিডিওতে ভিউজ কিনতে যাবে না, ঠিক আছে। এটা ছিল তৃতীয় নম্বর পয়েন্ট। এবং চতুর্থ নম্বর পয়েন্ট যেটা, তোমরা কি করো, একটা চ্যানেল খোলবার পরে একটা চ্যানেলের মধ্যে বিভিন্ন মিক্স ক্যাটাগরিতে ভিডিও দাও। একটা রান্নাবান্না দিয়ে দিলে, একটা টেক ক্যাটাগরি দিয়ে দিলে, একটা হয়তো গেমের ভিডিও দিয়ে দিলে, এইরকম ভুলটা প্রায় ইউটিউবাররা নতুন অবস্থায় করে থাকে। তো আমি তোমাদেরকে যেটা সাজেস্ট করব, তুমি যে কোনো একটা ক্যাটাগরিতে চ্যানেল বানাও এবং সেই ক্যাটাগরিতে সেই টপিকেই তুমি তোমার চ্যানেলের মধ্যে ভিডিও ছাড়ো, তবে কিন্তু তোমার চ্যানেলটা বড় চ্যানেলে চ্যানেলে পরিণত হবে, তোমার চ্যানেলের ভিউজটা ভালো আসবে, আর তোমার চ্যানেলের মধ্যে যে সাবস্ক্রাইবারগুলো আসবে সেগুলো হচ্ছে তোমার চ্যানেলের একদম উপযুক্ত সাবস্ক্রাইবার, তারা কোনোদিন তোমার চ্যানেলকে ছেড়ে যাবে না। কিন্তু যখন মিক্স ক্যাটাগরিতে ভিডিও ছাড়বে তোমার চ্যানেলকে আনসাবস্ক্রাইব করতে পারে বেশিরভাগ সাবস্ক্রাইবার, তো একই ক্যাটাগরিতে লেগে থাকবে, ঠিক আছে। এটা ছিল চতুর্থ নম্বর পয়েন্ট। এবং পঞ্চম নম্বর যে পয়েন্টটা সেটা হলো তোমার ক্যাটাগরি অনুযায়ী, আমার টেক ক্যাটাগরি, তো আমি বড় বড় টেক ক্যাটাগরি যে ইউটিউবার আছে তাদেরকে আমি কন্টিনিউ ফলো করি যে তাদের কোন ভিডিওগুলো ভাইরাল হচ্ছে, সেই ধরনের ভিডিওগুলো আমি বানাবার চেষ্টা করি। তোমরাও চেষ্টা করবে তোমাদের যে ক্যাটাগরি আছে সেই ক্যাটাগরিতে আরও যে সমস্ত বড় বড় ইউটিউবার আছে তাদের কোন ভিডিওগুলো ভাইরাল হচ্ছে সেই টপিকে যদি তুমি ভিডিও করো সেই ভিডিওগুলো কিন্তু ভাইরাল হতে পারে। যেমন একটা উদাহরণ দিচ্ছি, কিছুদিন আগে আইপিএল খেলা চলে গেল, সেই আইপিএল খেলা খেলা যদি তোমার গেম চ্যানেল হয়ে থাকে সেই আইপিএল খেলা নিয়ে তুমি যাই ভিডিও করো না কেন সেই আইপিএল চলাকালীন কিন্তু তোমার সমস্ত কিছু ভিডিও ভাইরাল হয়ে যেতে পারে। তো বর্তমানে কোন জিনিসটা বেশি ভাইরাল হচ্ছে সেই জিনিসে সেই টপিকে যদি তুমি ভিডিও বানাও সেই ভিডিওগুলো কিন্তু ভাইরাল হতে পারে। এই জিনিসটা তোমাকে মাথায় রেখে কিন্তু চ্যানেলে কাজ করতে হবে। এটা ছিল পঞ্চম। আর এবং শেষ একদম খুব ইম্পর্টেন্ট একটা ছ নম্বর যে পয়েন্টটা, যেটা হলো ভিডিও লেন্থ। তোমরা ভিডিও লেন্থ কী করছো না করছো চেক করো না। তোমরা নতুন অবস্থায় চ্যানেল চ্যানেলের মধ্যে দশটা অথবা পনেরোটা ভিডিও আপলোড করার পর দেখো যে কোন ভিডিওটাতে তোমার ভালো ভিউজ আসছে। বেশিরভাগ অ্যাভারেজ ভিউ ডিউরেশনটা চেক করো ভিডিওতে, কোনটাতে দেখো অ্যাভারেজ ভিউ ডিউরেশন মানে বেশি বেশি মানে অনেকক্ষণ ধরে ভিডিওটা দেখছে দর্শকরা কোন ভিডিওটাতে, আর দেখো সেই ভিডিওটা কত লেন্থের আছে, সেটা চার মিনিটের না পাঁচ মিনিটের না আট মিনিটের না দশ মিনিটের, সেই লেন্থে তোমাকে কিন্তু নতুন ভিডিও বানাতে হবে। সেই লেন্থটার জন্য তোমার চ্যানেলের চ্যানেলের জন্য কিন্তু ভিউজ বেশি আসতে পারে, সেইটা মাথায় রেখে কিন্তু তোমাকে ভিডিওর লেন্থটা তৈরি করতে হবে। এটা ছিল শেষ পয়েন্ট। তো আশা করি তোমাদেরকে খুব সহজভাবে বোঝাতে পেরেছি যে চ্যানেলে তোমরা কি কাজ করবে এবং চ্যানেলে কোন ভুলগুলো করা চলবে না। আশা করি বুঝতে পেরেছি। অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবে, আর যে সমস্ত বন্ধুরা এই ভিডিওর মধ্যে চ্যানেল নতুন এসেছে তাদেরকে অনুরোধ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবে। দেখা হওয়ার পরে ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।